দেখেন, যারা নামাজ পড়েন না বা মনে করেন যে মুয়াজ্জিন আজান দিচ্ছে এ মনে করে অবহেলা করেন, তো আমি আপনাদেরকে বলি যে মুয়াজ্জিন কার ঘর থেকে আজান দেয়? পৃথিবীর সবাই জানে যে মুয়াজ্জিন একমাত্র সৃষ্টিকর্তার ঘর, আল্লাহর ঘর থেকে আজান দিচ্ছে, তাই না? তো আজানের মধ্যে সে কি বলে? আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম হইতে নামাজ ভালো, তাই না? তারপরে কিন্তু মানুষ ঘুমাইতেছে। তারপরে আবার মুয়াজ্জিন সাহেব বলতেছে যে মুয়াজ্জিন সাহেবের জবান থেকে, আল্লাহর ঘর থেকে, সৃষ্টিকর্তার ঘর থেকে কিন্তু ডাক দিচ্ছে যে আপনার ওই ঘর থেকে কিন্তু সমস্ত মুসলমানদেরকে ডাকতেছে যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তাই না? হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তোমরা নামাজে আসো, তোমরা কল্যাণের জন্য আসো। তো কার ঘর থেকে ডাক আসছে? তো যারা নামাজ পড়েন না, মানে এই আজানগুলা যাদের কানে আসতেছে, অনেক সময় মনে করে তারা মানে এইটা মনে করে অবহেলা করতেছে যে আরে এটা একটা মুয়াজ্জিন সাহেব ডাক দিচ্ছে, কিন্তু কার গর্তে দিছে? আর মুয়াজ্জিন সাহেব ঠিক আছে, মুয়াজ্জিন সাহেব তার জবান থেকে ডাকতেছে, কিন্তু আসল কথা কথাগুলা কার? কথাগুলা কার? আল্লাহু আকবার, এই কথাগুলা কার? যে সে যে বলতেছে এই কথাগুলা তার জবান দিয়ে বলতেছে কার কথা? আল্লাহর কথা। এবং সে মসজিদে আসার জন্য বলতেছে, কার ঘরে আসার জন্য বলতেছে? এটা কি দুনিয়ার কারো ঘর? আজকে যদি দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেটের ঘর থেকে ডাক আসে যে তোমাকে ডাকলো এমপি সাহেব, তখন কি আপনি ঘরে বসে থাকেন? একটা মন্ত্রী বা প্রেসিডেন্ট যদি আপনাকে ডাকে যে আপনি আমার কাছে সাক্ষাৎ করেন, দিনে 5 বার না ডাকে যদি একবারই ডাকে বা মাসে একবার ডাক দেয়, তখন কি আপনি ঘরে বসে থাকবেন? বা দিনে যদি 50 বার ডাক দেয়, তখন কি আপনি ঘরে বসে থাকবেন? ঘরে বসে থাকবেন না। তার মানে কি? মানে দুনিয়ার এমপি, মন্ত্রী, ম্যাজিস্ট্রেট আপনার কাছে দামি, তাই না? তারা আপনার কাছে দামি, কিন্তু সৃষ্টিকর্তা আপনার কাছে দামি না। আপনি অবহেলা করতেছেন। আর সবচেয়ে বেশি বেঈমান এবং মুসলিমদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ দিয়ে। আর আল্লাহর সন্নিকট, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি আল্লাহ তাআলার সন্নিকট লাভ করা যায় নামাজের মাধ্যমে। পৃথিবীতে আর কোনো ইবাদত আমি জানি না যে ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার সবচেয়ে কাছে যাওয়া যায় এবং সবচেয়ে আল্লাহ তাআলার কুদরতের কাছে যাওয়া যায় এবং আল্লাহ তাআলার সবচেয়ে আপন হওয়া যায়। আর কোনো নামাজ বাদে আর কোনো ইবাদত আছে কিনা আমার জানা নাই। সবচেয়ে কাছে আল্লাহ তাআলার কাছে এবং আল্লাহ তাআলার প্রিয় হওয়ার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে নামাজ। আর সেই নামাজটাও যখন আপনাদের কানে যায়, যারা মানে যারা নামাজ পড়েন না, মানে কানে যাওয়ার পরে আপনারা অবহেলা করেন, চিন্তা করেন দৌড়ো, এটা একটা মুয়াজ্জিন সাহেব বলতেছে, মানে নামাজের আজান চলতেছে, একামত চলতেছে মসজিদ থেকে। এখন কিন্তু আলহামদুলিল্লাহ বাংলাদেশে এরকম কোনো গ্রাম আমার জানা মতে নাই যে গ্রামের মধ্যে মসজিদ নাই, আর যে গ্রামের প্রত্যেকটা ঘরে ঘরে আজানের আওয়াজ না যাচ্ছে, কিন্তু তারপরে মানুষ কি করতেছে না, নামাজ পড়তেছে না, মানে জেনে শুনে বুঝে। আর একটা আফসোস হচ্ছে যে মানুষ জানে, কিন্তু যা জানে তাও যদি মানুষ মানতো, তাহলে কিন্তু মানুষ অনেক অনেক মানুষ হাজারে 900-র উপরে কিন্তু মানুষ জাহান্নাম থেকে বেঁচে যেত। কিন্তু হাজারে মনে করেন 990 জনই জাহান্নামের দিকে দৌড়াচ্ছে। যেমন জানে যে নামাজ না পড়লে গুনাহ এবং নামাজ না পড়লে জাহান্নামে যেতে হবে এবং নামাজ না পড়লে শাস্তি হবে, কিন্তু জানে কিন্তু মানে না।
জানে কিন্তু মানে না। গুনাহ করলে বা খারাপ কাজ করলে জাহান্নামে যাইতে হবে, জানে কিন্তু মানে না। মানুষের উপর জুলুম করলে এর গুনাহ হবে এবং এর জন্য আল্লাহ তাআলার কাছে জবাবদিহি করতে হবে, জানে কিন্তু মানে না। আবার তাও জানে যে এটা আমার জুলুম হচ্ছে, এটা আমার অন্যায় হচ্ছে। যে সময় অনেক জুলুম আছে, অনেক ধরনের, অনেক ধরনের জুলুম আছে মানুষ মানুষের সাথে করে থাকে, এবং সে জানে বোঝে যে এটা আমার জুলুম হচ্ছে, তারপরে সে কী করে না, মানে না। তো এই জন্যই মানুষ, শয়তানও কিন্তু অনেক জানতো, কিন্তু না মানার কারণে আজ কী হচ্ছে, সে শয়তানের পরিণত হচ্ছে এবং তার কি হবে, আযাব হবে। তো মানুষদের মধ্যেও মানুষ যা জানে তাও যদি মানুষ মানতো, তাহলে মানুষ হাজারে অনেক অনেক মানুষ জান্নাতি হইতো। কিন্তু সমস্যা হচ্ছে যে মানুষ যা জানে, যতটুকু জানে অতটুকু মানার চেষ্টা করে না। মানুষ জেনেই শুনে বোঝে এবং তাও জানে যে তার মরতে হবে, তার পূর্বের মানুষ মারা গেছে, কিন্তু তারও একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। তার চোখের সামনে বহুত মানুষ দুনিয়া ছেড়ে চলে গেছে, তা মানুষ দেখে, বাস্তবে দেখে এবং জেনে শুনে বোঝে, তারপরেও সে কি করছে না, আল্লাহ জান্নাতের জন্য সে আগ্রহ কম। মানে অনেক সময় চেষ্টা করে কি জানেন, অনেক সময় ভাবে কি যে আরে নামাজ পড়বো, ইবাদত করবো, এই রোজা রাখবো বা এগুলো করবো, এগুলো হচ্ছে পরে, এগুলো পরে, তাই না? মানে বাকি কাম ফাঁকি, এরকম মনে করেন না, এরকম মনে করে অবহেলা করতেছেন। কিন্তু এটা জানে না যে এটা দুনিয়ার একটা পরীক্ষার হল, এখানেই সব কিছু। আপনি যখন মায়ের পেটে ছিলেন তখন আপনার কিন্তু হিসাব নেওয়া হয়নি, ওই জগৎ কিন্তু আপনার হিসাব নেওয়া হয়নি। রুহুর জগতে যখন ছিলেন ওইখানের সময় কিন্তু আপনার হিসাব নেওয়া হবে না। এখন যে জগতে আছেন, যেটাকে বলা হয় দুনিয়ার জগৎ, এই জগৎটা কিন্তু আপনার যার্রা পরিমাণ আপনার হিসাব দিতে হবে, তিলে তিলে হিসাব দিতে হবে। মুসলমান শুধু বাস মুসলমানের ঘরে জন্ম নিছেন, বাস আপনি নামাজ পড়েন না, রোজা রাখেন না, হজ করেন না, যাকাত দেন না, ভালো কাজ করেন না, বাস মানে পশুর মতো, পশুরা যেভাবে চলে তাদের মন মতো চলে, বাস তাদের মধ্যে কোনো পার্থক্য নাই, আপনারাও তাদের মতো চলতেছেন। আবার মানে দিন শেষে কি করতেছেন, দাবি করতেছেন আপনি মুসলমান, আমি মুসলমান, তাই না? আপনার আমার এই সমস্ত মুসলমানিত্ব দিয়ে আল্লাহ জান্নাত পাওয়া এবং আল্লাহকে পাওয়া, যখন আপনার নিঃশ্বাস চলে যাবে তখন বুঝতে পারবেন। তো যাই হোক, এই সমস্ত কাজ থেকে বিরত থাকার চেষ্টা করেন। নাম্বার ওয়ান, আপনার নামাজ পড়ার চেষ্টা করেন। এক নম্বর কাজ হচ্ছে মুসলিমদের মধ্যে পার্থক্য, মুসলিম এবং বেঈমানদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজ পড়তেই হবে, অবহেলা করবেন না, নামাজ পড়তেই হবে। জিনিস দেখা যায় যে যারা বেনামাজি তাদেরকে যদি নামাজের কথা বলে, অনেক সময় বলে যে আমার এটা পাক না, ওইটা পাক না। দেখেন, আপনি নাপাক থাকবেন কেন? আপনার না একজন মুসলমান, নাপাক অবস্থা আপনি যদি মারা যান আপনার অবস্থাটা কেমন হবে? আপনি নাপাক থাকবেন কেন? বলে আমার পায়জামা পাক না, প্রসাব পড়ে গেছে, পড়ে গেছে। আপনারা একটা মুসলমান, আপনার বিবেককে আপনি প্রশ্ন করেন, আপনি দাবি করেন মুসলমান, আবার আপনি দাবি করেন আপনি আপনার বাবা মা মুসলমান। হ্যাঁ, আবার আরেকটা বিষয়, অনেকে যারা নামাজ কিছু মানুষ পড়ে কিন্তু তাদের মধ্যে অনেক মানুষ কিছু ভুল করে থাকে, মানে অবহেলা করে কি নামাজ পড়ার যে নিয়ম কানুন, ফরজ যে বিষয় বিধিবিধানগুলো, এগুলো অনেক সময় জানে না, জানার চেষ্টা করে না। তো তাদেরকে বলি যে আপনি নামাজ পড়া যেমন ফরজ, নামাজের মধ্যে কিন্তু নামাজ পড়তে গেলে কিন্তু ফরজ বিধানগুলো আছে, ওই বিধানগুলো কিন্তু আপনাদের জানতে হবে।
আপনি যখন নামাজের ফরজ বিধানগুলো আপনার জানা থাকবে তাহলেই কিন্তু আপনি আপনার নামাজ সঠিকভাবে আদায় করতে পারবেন না। যখন নামাজ জানা না থাকবে তখন হবে না। আর বেনামাজিরা যারা নাপাক থাকেন, দেখেন নাপাক অবস্থা যদি আপনি মারা যান আপনার কেমন হবে? প্রসাব পড়ুক, পায়খানা পড়ুক বা অন্য নাপাকি অবস্থা যদি আপনার থাকে, বা আপনি যদি নাপাকি অবস্থায় 24টা ঘন্টা থাকেন, আপনি চিন্তা করছেন একবার? আপনার অনেকেরই নামাজের কথা বললে বলে কি ভাই এই হুজুর আমার এটা পাক না ওইটা পাক না, মানে কি একটা আফসোস। আপনার একজন মুসলমান দাবি করেন, তাহলে মুসলমান দাবি করলে তো আপনার নাপাক কেন থাকবেন? তো যাই হোক, চেষ্টা করেন এই কাজ থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন, অন্ধকার থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। কারণ আপনার চোখের সামনে আপনি জানেন যে এই দুনিয়াতে থাকার জায়গা না। আর এই দুনিয়াতে যা কিছু করবেন এগুলাই কিন্তু আপনার কবরে, হাসরে, কিয়ামতের দিন আপনার হিসাব দিতে হবে। তারপরে যে হিসাব দেওয়ার পর হচ্ছে আপনার জান্নাত, জান্নাত। আফসোস হয় যে মানুষ মুসলমান দাবি করে, কিন্তু এমন মুসলমান তাদেরকে নামাজ সম্পর্কে, এলেম সম্পর্কে, ইবাদত সম্পর্কে, এমনকি সৃষ্টিকর্তার মানে হুকুম সম্পর্কে, এই বিধিবিধান সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা বলতে পারে না। অনেক মানুষ আছে যারা সৃষ্টিকর্তার বিধিবিধান ফরজ সম্পর্কে জিজ্ঞাসা করলে তারা তো মানে না, জানেও না, বা মানার চেষ্টাও করে না, বা জানারও চেষ্টা করে না, কিন্তু না মানে দাবি করে বসছে তারা মুসলমান। তা আমি মনে করি যে আমরা যারা এই সমস্ত মানে মানুষ মুসলমান দাবি করে বসে আছি, এই মুসলমানিত্ব দিয়ে কি আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো, জান্নাতে যাইতে পারবো? আল্লাহ তাআলা কি আমাদের উপর সন্তুষ্ট থাকবে, বা কিয়ামতের দিন আমরা বাঁচতে পারবো? একটু নিজের বিবেককে চেষ্টা করেন। এই কারণেই তো পুরা দুনিয়ার মধ্যে আজ মুসলমানরা মার খাচ্ছে যে নামের মানে বংশসূত্রে এবং ওয়ারিশ সূত্রে আমরা মুসলমান হিসাবে আছি, কিন্তু আসলে মুসলমানের কি করণীয়, কি বর্জনীয় এবং মুসলমান হিসাবে আমাদের কি জানা উচিত, একজন মুসলমান কোন কোন কাজগুলো করতে পারে, একজন মুসলমান কোন কোন কাজ থেকে বিরত থাকতে হবে, এই কাজগুলা সম্পর্কে আমরা আজকে চিন্তা করেন যে বিশেষ করে আম পাবলিকদের মধ্যে শতে কয়জন মানুষ জানে? মানে না তো অনেকেই, শতে আমার জানা মতে 95%, আমি নিশ্চিত বলতেছি না, আমি আমার চোখের দৃষ্টিতে যা দেখি তা বলতেছি, যে আমার জানা মতে আমার জ্ঞানে আমি বলতেছি, আমি কোনো গণে বলতেছি না যে আমি নিশ্চিত গণে ফেলছি তা বলতেছি না, স্বীকৃতিভাবে বলতেছি না, মানে আমি আমার দুই চোখে যা দেখতেছি যে আমরা মুসলমান দাবি করি এদের মধ্যে 100-র মধ্যে 90% বা 95% মানুষই কিন্তু অনেকে আছে জানে না, জানার চেষ্টা করে না, আবার জানলে অনেকে মানে না, কিন্তু মুসলমান দাবি করি। এই জন্য তো আজ সারা বিশ্বের মধ্যে মুসলমানরা মাইর খাচ্ছে, মুসলমানদের আজকে অবস্থা খারাপ, আজ মুসলমানদের অবস্থা ভয়ানক, আজ মুসলমানরা মুসলমান দাবি করতেছে বংশসূত্রে, কিন্তু আসলে মুসলমানের কি করণীয় কি বর্জনীয় এগুলা জানেও না, জানার চেষ্টাও করে না। তো এই সমস্ত মুসলমানদেরকে আমি একটা কথাই বলি যে আপনারা যে এই সমস্ত বংশসূত্রে যে মুসলমান দাবি করতেছেন, আজ পর্যন্ত যে জিনিসগুলো আপনি জানেন না, বিশেষ করে আপনার কি ঈমান আমল ঠিক আছে কিনা, বা ঈমানটাও কি আপনার আছে কিনা, বা ঈমান সম্পর্কে আপনি জানেন কিনা, করে জন্ম নিয়েছেন কিন্তু আপনি যে সমস্ত ইবাদত করলে আপনার আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দিবে, কোন ইবাদতগুলো না করলে আপনার জাহান্নামে যাইতে হবে। আর বিশেষ করে একটা কথাই আমি আপনাকে শেষমেশ বলি যে আমরা যারা ওয়ারিশ সূত্রে মুসলমান দাবি করে নামাজও পড়ি না, আল্লাহর বিধিবিধান শিখি না, আমি তাদেরকে বলি যে এই ওয়ারিশ সূত্রে মুসলমান দিয়ে কি আমরা জান্নাত পাইব কিনা, এবং বিশেষ করে আমাদেরকে ঈমান আমরা ঠিক রাখতে পারবো কিনা। তবে একটা কথা মনে রাখবেন, আপনি মুসলমানের ঘর জন্ম নিছেন, যদি আপনার ঈমান না ঠিক থাকে, যদি কোনো না কোনো কারণবশত আপনি শিরিক কোনো কাজ করে ফেলেন এবং আপনার ওই সমস্ত জ্ঞান ধারণা জানা নাই যে আপনার ঈমান আছে না নাই, এবং ঈমান কোন কোন কাজ করলে ঈমান থাকবে, কোন কোন কাজ করলে ঈমান চলে যাবে, কোন কাজ করলে আপনি মুসলমান থাকবেন, কোন কাজ করলে আপনি বেঈমান হয়ে যাবেন, ওই সমস্ত জ্ঞান যদি আপনাদের মধ্যে জানা না থাকে, যারা আমরা বংশসূত্রে মানে আম পাবলিকরা, যারা আমরা সাধারণ জনতারা, আমরা যারা মুসলমান দাবি করতেছি, আপনি আপনাকে আগে প্রশ্ন করেন যে আমি কি মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে কি মুসলমান আছি, নাকি আমার দুনিয়ার যে কোনো কার্যকারিতার কারণে মুসলমান থেকে আমি বেঈমান হয়ে গেছি, ওইগুলো আগে নিজেকে নিজে প্রশ্ন করেন। যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কথাগুলোর উপর আমল করার চেষ্টা করুক, তৌফিক দান করুক। যাই হোক, এই কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে দয়া করে ক্ষমা করে দিবেন। আর বিশেষ করে যে কথাগুলো বলছে এর মধ্যে যদি ভালো কোনো শিক্ষণীয় কোনো কথা থাকে তাহলে সবাই মানার চেষ্টা করবেন। আর একটা জিনিসই চিন্তা করবেন যে আমরা মুসলমান দাবি করি, এই মুসলমানিত্ব আমরা ধরে রাখতে হলে আমাদের ঈমান আমল সম্পর্কে জানতে হবে। আর যদি আমরা ঈমান আমল সম্পর্কে না জানি, বেঈমান হয়ে যায়, তাহলে আমরা মুসলমান থাকলাম না। কারণ নবীর ঘরে কিন্তু কাফের জন্ম হয়েছে, কেনান কিন্তু নবীর ঘরে জন্ম হয়েছে, তাই না? তো যাই হোক, আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।